আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ومن يقتل مؤمنا متعمدا فجزاؤه جهنم خالدا فيها خالدا فيها وغضب الله عليه ولعنه وأعد له عذابا عظيما। আলহামদুলিল্লাহ, সূরা আন-নিসা তিপ্পান্ন নম্বর আয়াত। আলহামদুলিল্লাহ, এর অর্থ হচ্ছে যে ব্যক্তি স্বেচ্ছায় মুসলমানকে হত্যা করে তার শাস্তি জাহান্নাম, তাতে সে চিরকাল থাকবে। আল্লাহ তার প্রতি রাগান্বিত হয়েছেন, তাকে অভিশপ্ত করেছেন এবং তার জন্য ভীষণ শাস্তি প্রস্তুত রয়েছে। এই অত্র আয়াত থেকে বোঝা যাচ্ছে যে স্বেচ্ছায় যদি কোনো মুমিনকে কেউ হত্যা করে তার প্রতিদান হলো, স্বেচ্ছায় কোনো মানুষকে হত্যা করলে তার বদলা হলো জাহান্নাম, তাতেই চিরকাল থাকবে। কিন্তু আমরা যদি কোরআন কারীমের এই আয়াতের প্রতি যদি একটু দৃষ্টিগোচর করি, একটু যদি আয়াতকে যদি ফলো করি, তাহলে বুঝতে পারবো যে আমরা এই পাপে কতজন পাপী। যে আল্লাহর নবী বলতেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাতটি ধ্বংসাত্মক কাজ থেকে তোমরা দূরে থাকো। তার একটি হচ্ছে অবৈধভাবে মানুষকে হত্যা করা। বর্তমান প্রেক্ষাপট যদি আমরা লক্ষ্য করি যে ছাত্র আন্দোলন, কোটা আন্দোলনের মধ্যে পুলিশের সাথে এবং প্রশাসনিক লোকের সাথে যে ধাওয়া পাল্টা ধাওয়া, যে হত্যাগুলো হচ্ছে, যদি আমরা কোরআন কারিমের আয়াত এবং এই হাদিসটাকে যদি ফলো করি তাহলে আমাদের দ্বারা কাউকে হত্যা করা আসলে অসম্ভব। আজকে কে কাকে মারছে? একটা ভাই আর একটা ভাইকে মারছে, চড়া হচ্ছে, কিভাবে হত্যা করছে? অথচ আল্লাহ রাব্বুল আলামিনের বাণী হলো, ইচ্ছাই স্বেচ্ছায় কোনো মুসলিম মুসলিমকে হত্যা করলে সে মুমিন থাকে না, তার জন্য জাহান্নাম। সাতটি ধ্বংসাত্মক মারাত্মক পাপ থেকে আল্লাহ নবী বাঁচতে বলেছেন। তার মধ্যে একটি হলো মানুষকে অন্যায়ভাবে হত্যা করা। এই উদ্দেশ্যে আরো একটি হাদিস, আন আনিল বারা ইবনে আযিব قال رسول الله صلى الله عليه وسلم لا قتل مؤمن أعظم عند الله من زوال الدنيا। রাওয়াহু ইবনে মাজাহ দুই হাজার একশত আটত্রিশ নম্বর হাদিস। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবী ধ্বংস হওয়ার চেয়ে একজন মুমিনকে হত্যা করা আল্লাহর নিকটে বড় অপরাধ।
সম্মানিত দর্শকবিন্দু, এই হাদিস থেকে এটাও প্রতীয়মান হলো যে পৃথিবী ধ্বংস হয়ে যাওয়া আল্লাহর কাছে এটা মামুলি ব্যাপার, কিন্তু একটা মুমিন হত্যা হওয়া আল্লাহর নিকট অত্যন্ত কঠিন। যদি আমরা মুমিন হতে চাই তাহলে আমরা সার্বিকভাবে অন্যায়ভাবে হত্যা, পাপাচার এই সমস্ত কাজ থেকে আমাদের ফিরে থাকতে হবে। বর্তমান আমরা হিংস্র প্রাণীর মতো মানুষকে হত্যা করছি, কে কাকে হত্যা করছে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কিন্তু সকলকে হিসাব জবাবদিহি হতে হবে। কাজে আমরা ধ্বংসাত্মক মানুষ হত্যার মতো কাজ থেকে, অপরাধ থেকে যাতে আমরা দূরে থাকতে পারি, আমরা যাতে মুমিন থাকতে পারি, আমরা যাতে মুমিনের মধ্যে থাকতে পারি, মুমিনের আওতাভুক্ত হয়ে যেন থাকতে পারি, আল্লাহ আমাদের সকলকে তুমি তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন।